চলে গেল নাকি? এই সাবধানে যাস। এই শোনো শিপুর মা, তুমি অত টেনশন করো না তো, আমাদের মেয়ে হেভি স্মার্ট।
না গো, আমার না খুব চিন্তা হয় জানো, দিনকাল তো ভালো না।
আহা, অত চিন্তা করার কোনো প্রয়োজন নাই। একবার কলেজটা পাস দিতে দাও না, দেখবা আমাদের মেয়ে ঠিক একটা চাকরি জোগাড় করবে। হ্যাঁ।
এ নীলুদা, এই তো দেখতেছি বাড়িতে আছি।
এই কে রে? ও বিজন, আয় আয় আয়।
কি ব্যাপার, দুদিন ধরে কোনো পাত্তা নাই।
এই বস না। আসলে তোমরা চা নিয়ে আসো তো।
না বৌদি, এখন আর চাটা করা লাগবে না।
আরে এখনই হয়ে যাবে।
আরে চায়ের দোকানে তুই যাবো।
আহা,
চ, চ্যাংরা ব্যাংরা তোর কথা কতে কতে তো মুখে ফেনা তুলে ফেললো।
এখনই?
হ্যাঁ চ।
আচ্ছা, ওহো, আচ্ছা তো ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবো না।
চ বৌদি, অন্য একদিন এসে চা খাই যাবো।
এই বাবা মায়ের একমাত্র মেয়ে, হ্যাঁ, এই বাবা মায়ের একমাত্র মেয়ে স্বপ্ন দেখেছে, লেখাপড়া শিখে বড় হবে ভেবেছে।
পুলিশরাও কিন্তু দুর্বল হয়ে গেছে।
এই বাবা মায়ের একমাত্র মেয়ে স্বপ্ন দেখেছে, লেখাপড়া শিখে বড় হবে ভেবেছে।
পুলিশরা তাছাড়া মেন্টালি দুর্বল। আর তাছাড়া আক্রমণ এখানে বসতে দেয় সব পুলিশ। হ্যাঁ,
এই বাবা মায়ের চোখে আশার আলো আশার আলো আশার আলো জেগেছে।
সেই দিন থাকলে ওই জন্য এখন এই সময় সব সিপি পর্যন্ত গেট উঠাই দিল, উঠাতে বাধ্য হলো গেট।
বাবা মায়ের আদরের ফুটফুটে শান্তশিষ্ট মেয়ে, চোখে তার অদম্য ইচ্ছে যে ভালো মতো পড়াশোনা করে একটা ভালো চাকরি জুটিয়ে বাবা মায়ের মুখে হাসি ফোটাবে। আর সেই
সব ভোট।
ধর্ষণ করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা গোটা রাজ্যের বিভিন্ন থানায় থানায় আজকে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছি। তার সঙ্গে আজকে আমরা বালুরঘাট থানাতে এবং এই জেলার সর্বত্র এই প্রতিবাদ দিবস, বিক্ষোভ দিবস পালন করছি।
এই আন্দোলন আপনাদের কতদিন চলবে?
যতদিন পর্যন্ত সুবিচার না হবে ততদিন পর্যন্ত চলবে।
কালকে সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করেছেন, এই বিষয়ে কি বলবেন?
সন্দীপ ঘোষকে গ্রেপ্তার কি বিষয়ে করলো? আর্থিক কেলেঙ্কারি। আর একটা কেলেঙ্কারি তো কোনো সুরাহাই হলো না, মানে আইওয়াশ করার জন্য একটা গ্রেপ্তারি হলো।
মানে
আমরা চাই তার এই যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এত বড় সারা রাজ্য জুড়ে, ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদ আসছে, সেই ঘটনার কোনো কিনারা কেন হচ্ছে না? সেই জবাবটা দিতে হবে।
গাঙ্গুরিয়ায় এক নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা গোটা জেলা, গোটা রাজ্যে যেখানে যেখানে মেয়েরা অত্যাচারিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, সবখানে আমরা প্রতিবাদ সংগঠিত করছি। বংশীহারিতে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনা নিয়ে আমরা সেখানকার থানাতে এবং বিডিও অফিসে আমরা আমাদের হচ্ছে ডেপুটেশন দিয়েছি এবং সর্বত্র আমরা এই কাজটা করছি।
সন্দীপ ঘোষকে কি আর গ্রেপ্তার করে, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে আসল ঘটনাটাকে কি মুখ্যমন্ত্রী ধামাচাপা দিতে চাচ্ছে?
তাই মনে হচ্ছে যে আসল ঘটনা ধামাচাপা দিচ্ছে। আসল ঘটনার কোনো কিনারা নাই, আসল ঘটনার কোনো কিনারা করছে না, সেটাকে লোপাট করে দিয়েছে। লোপাট করে দিয়ে মানুষের আইওয়াশ করার জন্য আমি প্রথমেই বলেছি, সন্দীপ ঘোষকে আজকে এতদিন পরে প্রায় এক মাস পর, এক মাসের আর 4-5 দিন বাকি আছে, তখন এসে অ্যারেস্টটা করলো।